কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের জন্য প্রধান উপদেষ্টা ব্রিটেন সফরে গিয়েছিলেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ব্যক্তিগত এই অ্যাওয়ার্ড গ্রহণের জন্য ব্যক্তিগত সফর করা উচিত ছিল, কিন্তু তার সরকার এই সফরকে একটা রাষ্ট্রীয় সফর, একটা সরকারি সফর হিসেবে প্রেজেন্ট করলেন। আর সে কারণে কিয়ার স্টারমারের সাথে বৈঠক হওয়ার মতো ডাহা মিথ্যা একটা বয়ান আমাদের সামনে আনলেন। কিয়ার স্টারমারের সাথে তার কোনো বৈঠক হয়নি, মুখের উপরে কিয়ার স্টারমার এই বৈঠককে নাকচ করে দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন। এই বৈঠক না হওয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার এই সফরটি ব্যক্তিগত সফরই রয়ে গেছে। রাষ্ট্রীয় খরচে ব্যক্তিগত সফর যে করেছেন সেজন্য জনগণের কাছে জবাবদিহিতা করা উচিত। এই সফর নিয়ে এগারোটি সফর করেছেন, কোনো সফরই তার কোনো ধরনের সফলতা নেই। যদি কোনো সফলতা থেকে থাকে সেটা জনগণের সামনে উন্মোচন করা উচিত ছিল। জনগণের করের টাকায় এই যে রাষ্ট্রীয় সফরগুলো করছেন, এগুলো কেন সফল হবে না, কিংবা কি কি সফলতা হয়েছে সেটা জনগণের জানা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরগুলো দেখে শেখ হাসিনার কথা মনে পড়ছে, মনে হচ্ছে শেখ হাসিনার ছায়া তিনি পেয়েছেন। ক্ষমতার চেয়ারে বসলে সবাই মনে হয় একই রকম হয়। শেখ হাসিনা তার শাসনামলে বিভিন্ন জায়গায় লবিং করে বিভিন্ন রকম অ্যাওয়ার্ড, বিভিন্ন রকম ডিগ্রি আনতেন। সেই ডিগ্রিগুলো গ্রহণের জন্য, সেই অ্যাওয়ার্ড গ্রহণের জন্য রাষ্ট্রীয় সফরে যেতেন, চার্টার বিমান ভাড়া করে লাটবহর নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে মৌজ মাস্তি করতেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের গত নয় মাসে এগারোটি সফরকে একই রকম মনে হচ্ছে। এই সফরের মধ্য দিয়ে তারা আনন্দ ভ্রমণ হয়তো করছেন, এর বাইরে আর কিছু করছেন না। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সফর, সেই সফরে যেখানে তারা হাইলাইট করেছিল কিয়ার স্টারমারের সাথে বৈঠক, সেই বৈঠক প্রত্যাখ্যান হওয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা একটা পরাজয় বরণ করেছেন। অত্যন্ত লজ্জাস্কর বিষয়। প্রধান উপদেষ্টা এখানে থেমে গেলেই পারতেন, কিন্তু তিনি এখনো বাগাড়ম্বর করছেন। আর এই বাগাড়ম্বরের ফলে বাংলাদেশ লজ্জার মুখে পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিচক্ষণশীল লোকের এটা বোঝা উচিত। কেন এগুলো বলছি? এগুলো বলার কারণ হচ্ছে কিয়ার স্টারমারের সাথে বৈঠক না হওয়া নিয়ে বিবিসিকে একটা সাক্ষাৎকারে তিনি খোলামেলা কথা বলেছেন, যেখানে তিনি আপত্তিকর কিছু মন্তব্য করেছেন বলে আমার মনে হচ্ছে, বা বাগাড়ম্বর করছেন বলে মনে হচ্ছে। আমি তার মন্তব্যগুলো পড়ছি। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে, কেন দেখা হলো না ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে, বিবিসিকে জানালেন প্রধান উপদেষ্টা। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথের প্রশ্নের মুখোমুখি হয়ে অধ্যাপক ইউনূস জানান, তিনি স্টারমারের সঙ্গে সাক্ষাতে আগ্রহী ছিলেন, তবে এটি না হওয়াকে হতাশার চোখে দেখছেন না, বরং এটি একটি নতুন সুযোগ তৈরি করেছে বলে মনে করেন তিনি। তিনি বলেন, হয়তো তিনি ব্যস্ত ছিলেন বা অন্য কোনো কারণে দেখা সম্ভব হয়নি। ব্যস্ত ছিলেন না, তিনি মুখের উপরে না করে দিয়েছেন, তার সাথে দেখা করবেন না এমনটাই বলে দিয়েছেন।
প্রধান উপদেষ্টা এই যে ব্যস্ত ছিলেন বলেছেন, এখানে থেমে গেলেই হতো। কিয়ার স্টারমার দেখা করবেন না সেটা তার সরকারের লোকজনরা জানিয়েছে এবং দ্বিতীয়বার এটা নিয়ে আর কথা বলবে না সেটাও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। মূলত ঘটনাটি হচ্ছে, টিউলিপ সিদ্দিককে এই সরকার যে চাপের মুখে ফেলছে সেটা কিয়ার স্টারমার নিতে পারছেন না। টিউলিপ সিদ্দিক তার অত্যন্ত ঘনিষ্ঠ, আর এজন্যই টিউলিপ সিদ্দিকের কলকাঠি নাড়া কিংবা টিউলিপ সিদ্দিককে তার যে ঘনিষ্ঠ সম্পর্ক সেটা প্রদর্শন করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের আহ্বান প্রত্যাখ্যান করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ব্যস্ততার কথা বলছেন সেই ব্যস্ততার কথা বলে থেমে গেলেই হতো, কিন্তু তিনি বাড়িয়ে কি বলছেন সেটা আগে একটু পড়ছি। তিনি বাড়িয়ে বলছেন, এতে করে আমার জন্য একটা বড় সুযোগও তৈরি হয়েছে। এখন যেহেতু তিনি ব্যস্ত, আমি তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা একসঙ্গে সময় কাটাতে পারবো, যা ঘটেছে তা দেখাতে পারবো এবং তিনি পুরো পরিস্থিতি উপলব্ধি করতে পারবেন। এটা ইতিহাসের একটি বিশেষ মুহূর্ত যার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এককভাবে বললে আমরা অতীতকে পেছনে ফেলে এক নতুন ভবিষ্যতের সূচনা করছি। এখন বিষয় হচ্ছে, তিনি ব্রিটেনে যাওয়ার পরে তার সাথে কিয়ার স্টারমার দেখা করেননি, প্রত্যাখ্যান করেছেন তার প্রস্তাবকে। সেই কিয়ার স্টারমারকে যদি বাংলাদেশে আসার জন্য আহ্বান জানানো হয় সেটাকেও তিনি মুখের উপরে না করে দেবেন। দ্বিতীয়বার এই যে না করে দেওয়া, এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটা লজ্জাস্কর পরিস্থিতিতে পড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের লজ্জা মানে বাংলাদেশের লজ্জা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এগুলো উপলব্ধি করা উচিত।